এই হচ্ছে টয় ট্রেন, ইকো পার্কের মধ্যে স্টপ দাঁড়িয়ে আছে।
অনেকেই মজা করে বলে ট্রেনের চাকায় হাওয়া দে, কিন্তু বিশ্বাস করুন ট্রেনের চাকায় কিন্তু সত্যি সত্যি হাওয়া দেওয়া যায়। বিশ্বাস হচ্ছে না? এই দেখুন, দেখতে পেরেছেন? এই ট্রেনে কিন্তু হাওয়া দেওয়া যায়। আর এইখানে কবে আসবেন, কীভাবে আসবেন আর কীরকম খরচা হতে পারে, অল্প একটু সময় ভিডিওটা দেখতে থাকুন। কবে আসবেন? বছরের যে কোনো দিন আসতে পারেন, শুধুমাত্র সোমবার ছাড়া। দেখে নিন জীবনে প্রথমবার নম্বর ছাড়া গাড়ি।
আমরা এখন প্রবেশ করে গেছি ইকো পার্ক, আর এটা হচ্ছে 2 নম্বর গেট।
এই টয় ট্রেনটি ইকো পার্কে রয়েছে, আর 2 নম্বর গেট থেকে ঢুকেই একদম প্রথমে বাঁদিকে পেয়ে যাবেন টয় ট্রেন। আমি এখন রয়েছি টয় ট্রেনের সামনে, যেটা আপনারা দার্জিলিংয়ে গেলে দেখতে পারবেন। এই যে সেই টয় ট্রেন। শুধু একটা পার্থক্য রয়েছে, দার্জিলিংয়ের টয় ট্রেন বা যে কোনো জায়গায় টয় ট্রেন কিন্তু পাতের উপর চলে। আর এটা দেখুন, দেখো একবার, এটা কিন্তু ওপেন রাস্তায় চলছে। আর এখানকার টিকিট হলো 150 টাকা করে পার হেড। এই টয় ট্রেনে চললে এসিও আছে, পুরোটা আপনাকে ঘুরিয়ে দেবে, এক পাক 150 টাকা। আর এসি কোচের টিকিট কিন্তু পার হেড 250 টাকা। এই টয় ট্রেনে উঠে সুন্দর সুন্দর ভিডিও করতে পারেন, ফটো পোস্ট করতে পারেন। এই টয় ট্রেনে যাত্রার সময় প্রায় 40 মিনিট। এখানকার আবহাওয়া খুব সুন্দর, তাই আমি সাজেস্ট করব নন এসি টিকিট কাটার জন্য, কারণ জানলা থেকে ফুরফুর করে ঠান্ডা বাতাস প্রবেশ করে, যেহেতু পুরো এলাকাটাই বিশাল জলরাশি এবং ফাঁকা আর গাছে ভর্তি। প্রতি ট্রেনে 3টি করে বগি রয়েছে এবং পার বগিতে 6টি করে বসবার সিট আছে। এখানে টয় ট্রেন ছাড়ার নির্দিষ্ট কোনো সময় নেই, কম বেশি লোক হলেই ট্রেন ছেড়ে দেবে। টিকিট কোথা থেকে কাটবে? টয় ট্রেনের জন্য আলাদা কাউন্টার রয়েছে, যেখানে টয় ট্রেনগুলো দাঁড়ানো থাকবে ঠিক তার সামনেই পেয়ে যাবে টয় ট্রেনের টিকিট কাউন্টার।
ইকো পার্ক এত বড়, তাই একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তাই আমি পার্ট পার্ট করে ভিডিওগুলো দেখাবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ইকো পার্কের সব ভিডিও পাবে। আর টয় ট্রেনে ঘুরতে ঘুরতে এক চত্বরে ইকো পার্কের কী কী জায়গা দেখা যায় সম্পূর্ণ টয় ট্রেন রাইড ভিডিওটি আসবে আমার চ্যানেলেই, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ঘুরবো, খাওয়ার কথা না বললেই নয়। টয় ট্রেনে চড়তে চড়তে যদি খেতে ইচ্ছে করে, ঠিক টয় ট্রেনের সামনেই এই দোকানটা পেয়ে যাবে। এই দোকান থেকেই তোমরা বিভিন্ন মুখরোচক খাবার কিনে নিতে পারো, কিনে সোজা ট্রেনে বসে টয় ট্রেনের রাইডটা এনজয় করতে পারো। আমি জানি তোমরা সবাই ট্রেনে চড়েছো, কিন্তু এত টাকা খরচা করে টয় ট্রেনে চড়ার মজাটা কিন্তু দুর্দান্ত। তোমরা চাইলে দার্জিলিংয়ে গিয়েও চড়তে পারো, কিন্তু সেটা তো সবসময় সম্ভব নয়। তাই ইকো পার্কে এসে একবার চড়ে যাও, আমি বলছি পয়সা উসুল হয়ে যাবে। এত সুন্দর মনোরম পরিবেশে ঘুরতে ঘুরতে টয় ট্রেনে চড়ার মজাটা কিন্তু বেশ আলাদা। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। বাই।